আজকের আমার বাড়ির এক পেয়ার মাস্টার পেয়ার সেলের জন্য রেখেছি, কালশিরা নাপ্তা, একদম তোমার ফুল পোগরাজি চোখে। তো একটু টাকা পয়সা প্রবলেমের জন্যই সেল করতে হচ্ছে, নালে এইসব পেয়ার আমি কোনোদিনও সেল করি না। একদম তোমার ডিম তাড়া হয়ে আছে। এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, এদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। ফুল পোগরাই চোখের, আপনারা দেখলে বুঝতে পারবে। দুমো বাঁধা আছে, গলাও বাঁধা আছে। নিয়ে গেলে মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে বাড়ি গেলে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। আর দামও যা রেখেছি সবাই নিতে পারবে। আশা করছি এই দামে এই পায়রা কেউ দেবে না। পিয়ার দুটো জোড়ার দাম রেখেছি বাইশশো টাকা, বাইশশো টাকা দাম রেখেছি। সামথিং কিছু বার্গেনিং চলবে। কারণ যদি পিয়ারটা পছন্দ হয়ে থাকে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ওই নাম্বারে কল করে নেবেন। আর যারা যারা চ্যানেলে নতুন আছো, আমার বাড়ি থেকে পায়রা কিনতে চাইছো, তারা অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবে। একদম তোমার জেনুইন পেয়ার আছে, ডিম তাড়া হয়ে আছে, আর নিয়ে গেলে এদের বাচ্চা একদম তোমার গ্যারান্টি। এই পেয়ারের বাচ্চা আমি খুব একটা সেল করি না। আপনাদের চোখগুলো দেখাচ্ছি, শুধু চোখ চোখগুলো দেখুন, একদম তোমার ফুল পোগরাই চোখের, একদম তোমার অরিজিনাল পোগরাজি চোখের নাপ্তা, কালশিরা নাপ্তার পেয়ার আছে। আপনারা মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র আমার কাছ থেকে, শুধুমাত্র আমার কাছ থেকে।